হ্যাঁ, তাহলে আজকে সারাদিনের কাম আছে মনে হয়। মানে মামা, আমি কইছি কি জানেন, রোদ বেশি লাগতেছে, আর প্রতিদিন যে কাজ করতেছি, অনেক মজা লাগতেছে না। অনেক গাছ দেখছি বেশি একটা নাই, কম কমে, অনেক কি তা না করলে হইতো না? ধান কি হইব না করলে, সাফ না করলে? বেশি একটা নাই, যে আপনি দেখছেন না যে জায়গাটা সরা সরা আছেন, এই জায়গাতে আছেন। তো এর পর হেমনা ভাই যায় দেখতে আইছি, মনে করেন চিচরা চিকন চিকন, বেশি একটা নাই।
না, এটা কোনো
মানে প্রতিদিন করছি বুঝছেন, অনেক কমরে টমরে হয়েছে, আর অনেক একলা একলা মানে মজাও লাগতেছে না। অনেক কিতা যাইতাম গা, যাইলে সমস্যা হইব, মানে হইব তো ধান।
তোরা নি রইছে?
হ্যাঁ?
তোরা রইছে না?
চোরা কোনটা?
এই যে।
না, এটা উগল তো সাফ করছি, মানে মনে করেন কিছু নিচে রইছিন, মানে দিহি নিচে কি সাফ করানো লাগবো না কিতা। খালি যাইতাম গা খালি বাড়িত বুঝছেন, খালি মনটা আর মানতাছে না এনো। আর এই বেড়াটা কি সাফ করতো না এডি? দেখেন, এগুলো কিন্তু ঘাস, এই যে ঘাস। ওকে, সো সব হচ্ছে ঘাস, প্রচুর ঘাস, কোনো সার টার দেওয়া লাগে না, সব কিন্তু ঘাস। গরু টরু ফালা লাগে এগুলা জায়গা বা বাটি এলাকা হচ্ছে বেস্ট জায়গা। এই শুকনা সিজনের 6 মাস এখানে গরু ফালা যায়। দেখেন প্রচুর ঘাস, মানে আধা ঘন্টা ঘাস কাটলে এক বস্তা ঘাস কাটা যাবে, এরকম অবস্থা।